Hey guys, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তো এই যে দেখো আমরা রেডি হয়ে গেছি। তো তোমরা ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি, তাই না? তো চলো একটু পরেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। ততক্ষণে দিদিভাই এই যে একটু রেডি হয়ে নিচ্ছে, আর এদিকে সন্ধ্যার মানে হচ্ছে সময় হরলিক্স খেয়ে নিচ্ছে সবাই। আর মানে মায়েমা আর কি, ওটা দিদিভাইয়ের মা, দিদিভাইয়ের মায়ের শরীর খুব খারাপ তাই হরলিক্স খাচ্ছে। আর ছেলে এদিকে একটু মিষ্টি খেয়ে নিচ্ছে। পাশের বাড়িতে একটা ভাস্তার আর কি মেয়ে হয়েছে, তো তার জন্য ওরা মিষ্টি সিঙ্গারা দিয়ে গেছিলো, তো তো সেটাই খাচ্ছে। আর ছেলে তোমাদেরকেও দিল, তো বললো নাও তোমাদেরকে ছেড়ে তো আমি খাই না। তো তারপরে কিন্তু আমরা বের হয়ে গেলাম। তো হ্যাঁ ঠিক ধরেছো যে আমরা বের হয়ে যাচ্ছি। আমরা যাচ্ছিলাম ব্যাংকে টাকা তুলতে। মানে এখন সন্ধ্যার সময় কোন ব্যাংক হয়তো ভাবছো, কিন্তু না, এটা মানে ব্যাংকের শাখা আছে, তো ওই সেই শাখাতে আমরা টাকা তুলতে যাচ্ছি। তাও আবার কিসের জন্য, তাই না? তো শুনে নাও কিসের জন্য।
কি? শুধু চারটা সিঙ্গারা।
চারটে সিঙ্গারা খেতে পারবি?
একটা আমি, একটা দিদি, একটা দাদা, একটা মাম্মা।
তো হ্যাঁ ঠিক শুনেছো, এই সিঙ্গারা আনতে কিন্তু আমরা যাচ্ছি ব্যাংকে টাকা তুলতে। ভাবতে পারছো, এই ব্যাংকের শাখাতে এখন টাকা তুলতে যাচ্ছে এই সন্ধ্যার টিফিন খাওয়ার জন্য। ছেলের যে যে না মাম্মাম তোমার লক্ষ্মীর ভাণ্ডার ঢুকছে, আমি তোমার টাকাতেই খাবো, আমি আর কারো টাকাতে খাবো না। তো মাম্মামেরও তো ভাস্তা ছেলে, তাই না? যাই হোক, তো ভাস্তার আবদার তো মাম্মামকে মানতে হবে, তাই কিন্তু ঝটপট রেডি হয়ে গেলাম দিদিভাই আর আমি মিলে, আর ছেলেকে নিয়ে কিন্তু চলে গেলাম। হ্যাঁ হ্যাঁ আর একটা কারণে আমার ব্যাংকের শাখাতে যাওয়ার দরকার ছিল, সেটা হলো এই ফেসবুক পেমেন্টের জন্য কিন্তু আমার আমাদের সুইফট কোড দিতে হয়। তো এই সুইফট কোডটার জন্য কিন্তু আমাদের ব্রাঞ্চে আর কি কথা বলার দরকার হয়, তো তো ওরাই দেয় আর কি এই সুইফট কোডটা। তো তার জন্য আমি শুনতে গিয়েছিলাম যে সুইফট কোডটা পাওয়া যাবে কি না এখানে, তো বললো না, সোজা ব্রাঞ্চের সঙ্গে যোগাযোগ করতে হবে, আমাদের শাখায় পাওয়া যাবে না। তো আর অগত্যা কী করা যায়, তো বলতে বলতে কিন্তু আমরা চলে আসলাম। তো এই যে দেখো এখন কিন্তু দিদিভাই একটু এখানে টাকা তুলে নেবে, টাকা তুলে নিয়ে কিন্তু তারপরে কিন্তু চলে যাব। তো এই যে একটু ওয়েট করছে আর আমি একটু ওয়েট করছি, ওয়েট করে টোরে তারপরে কিন্তু আমরা রওনা দিয়েছিলাম। তারপরে হ্যাঁ এই যে দেখো সিঙ্গারা, আমাদের বৃন্দাবন সুইটস, বৃন্দাবন সুইটস কিন্তু কালিয়াগঞ্জের মধ্যে এখন খুব ভালো নাম চলছে মিষ্টির দোকান। তো বৃন্দাবন সুইটসে কিন্তু সিঙ্গারা আর লবঙ্গ লতিকা কিনে নিচ্ছে। তো তোমাদেরকে আমরা বাড়ি গেলে কিন্তু দেখাবো অবশ্যই। তো আমরা সন্ধ্যার টিফিন করলাম আজকে এটা দিয়েই, আর তোমরা কি দিয়ে করছো অবশ্যই জানাবে। আর এই যে ছেলের চোখে যেন কি পড়ছে, তো ছেলে বলছে চোখটা খচখচ করছে, তো দেখে দিলাম। আর বলতে বলতে কিন্তু দিদিভাইদের সিঙ্গারা নেওয়া হয়ে গেল, আর আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই যে দেখো আমাদের থানা, আমাদের থানাটা কি সুন্দর জানো তো, এখানকার থানাটা খুব সুন্দর, তো ভালো লাগে। আর আমাদের এখানে কালীবাড়ি আছে, কালীবাড়িও খুব সুন্দর, তোমরা একবার পারলে কালীবাড়ি আসতে পারো। যারা যারা কালিয়াগঞ্জ থেকে দেখছো তাদের তো কোনো ব্যাপারই না। তো এই যে দেখো আমরা কিন্তু লবঙ্গলতিকা আর সিঙ্গারা নিয়ে চলে এসেছি। আর এই যে সবাই কিন্তু সন্ধ্যার টিফিন খাওয়াও শুরু করে দিয়েছে। আনতেই যতটা দেরি তাই না, কিন্তু নিয়ে চলে আসলে কিন্তু আর দেরি নেই। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।
তো সন্ধ্যার টিফিন খাওয়ার জন্য আমাদেরকে কত কষ্ট করতে হলো তোমরা তো দেখলেই। এই যে এটা আর সিঙ্গারা, তো আমি তো সিঙ্গারা খাই না, তো আমি লবঙ্গ লতিকা খাই। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর কার কার লবঙ্গ লতিকা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি খাই তার ততক্ষণে টাটা।